উত্তরের এই মহাপ্রাচীরের ওপারে বরফে ঢাকা বিস্তীর্ণ এলাকায় ক্যাসল ব্ল্যাকের নির্জন দুর্গে এক আশ্বারোহীহীন ঘোড়াকে জন স্নো একদিন তাদের দিকে দ্রুত গতিতে এগিয়ে আসতে দেখতে পায়। কয়েকদিন আগেই জনের চাচা তার কয়েক সঙ্গীকে সাথে নিয়ে দেয়ালের ওপারে টহলের জন্য বেরিয়েছিল। ঘোড়াটি কাছে আসতেই জন স্নো বুঝতে পারে এটা তার চাচা বেঞ্জেন স্টার্কের ঘোড়া। কিন্তু কি হলো, কেন ঘোড়ার পিঠে কোনো সাওয়ারি নেই? এটাই ভাবছিল জন স্নো। তার মতো একটা প্রশ্ন আমাদের মনেও উকি দিচ্ছে, সত্যিই তো কি হলো সাওয়ারির? এটা অবশ্যই একটা গভীর রহস্য, তাই দেখতে থাকুন। Hey, hello and welcome to series stories. বন্ধুরা, আপনারা দেখছেন বিখ্যাত টিভি সিরিজ গেম অব থ্রোনসের এক্সপ্লেইন। আজ থাকছে এর অষ্টম পর্ব। আশা করি আপনারা সিরিজটা এনজয় করছেন এবং ধীরে ধীরে এই সিরিজের কাহিনীর গভীরতা আপনারা বুঝতে পারছেন। তো যদি এই সিরিজের এক্সপ্লেইনটা আমার কণ্ঠে আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ একটা অনুরোধ রইল, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং সেই সাথে বেল আইকনটা ক্লিক করে রাখুন। তো চলুন কাহিনীতে ফেরা যাক। এরপর সেই দিনটা এসে হাজির হয় যেটা ছিল নতুন নিয়োগপ্রাপ্তদের শপথ গ্রহণ ও দীক্ষা গ্রহণের দিন, এবং সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিল তাদের উপরে নির্ধারিত দায়িত্বটা ঠিক কী হতে যাচ্ছে সেটা জানার জন্য। কিন্তু জন স্নোর মন তখনও ব্যস্ত ছিল তার চাচার অনুপস্থিতির কারণে। সে শুধু ভেবেই চলেছিল কেন তার চাচা বেঞ্জিন স্টার্ক ফিরে আসলেন না এখনও। নাইট ওয়াচে কোনো ব্যক্তি তার সামাজিক মর্যাদা বা সম্পদের কারণে বিশেষ সুবিধা পেত না এবং তারা বিয়ে বা সন্তান গ্রহণের অনুমতিও লাভ করত না, এটা আমরা আগেই জেনেছি। এমনকি তারা তাদের কর্তব্য থেকে বিচ্যুত হলে তাদের মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারত। তো সেদিন কঠোর কিছু সতর্ক বার্তার পর লর্ড কমান্ডার নতুন নিয়োগপ্রাপ্তদের দায়িত্ব ঘোষণা করা শুরু করেন। যাদের কারিগরি দক্ষতা রয়েছে তাদের লৌহ শিল্পী হিসেবে নিযুক্ত করা হয় এবং যারা যুদ্ধ কৌশলে পারদর্শী তাদেরকে পাঠানো হয় টহল দলের সঙ্গে। কিন্তু জন স্নো এবং স্যামুয়েল টার্লিকে স্টুয়ার্ড বা তদারকি কর্মী হিসেবে নিযুক্ত করা হয়, যাদের কাজ ছিল বিভিন্ন গৃহস্থলীর কাজ সামলানো। আর বলাই বাহুল্য, এটা ছিল জন স্নোর জন্য একেবারেই অসম্মানের একটা কাজ এবং এটা যে অনেকটা ষড়যন্ত্রের মাধ্যমে তাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে সেটাও বুঝতে পারছিল জন স্নো। প্রশিক্ষক কর্মকর্তার মুখভঙ্গি লক্ষ্য করে জন স্নো বুঝতে পারেন তার এই পদায়ন পরিকল্পিতভাবেই করা হয়েছে। তো লর্ড কমান্ডারের ঘোষণা শেষ হওয়ার পর স্যামকে পাঠানো হয় গ্রন্থাগারের বইগুলো সাজানোর কাজে, আর জন স্নোকে লর্ড কমান্ডারের ব্যক্তিগত সহকারী হিসেবেও নিযুক্ত করা হয়। নতুন দায়িত্ব পেয়ে রাগান্বিত এবং হতাশ জন স্নো মনে করতে থাকে এটা নিশ্চয়ই এখানকার প্রশিক্ষক কর্মকর্তার প্রতিশোধ, কারণ এই দায়িত্ব একজন চাকরের চেয়ে বেশি কিছুই ছিল না। তার দক্ষ তীরন্দাজি এবং আশ্বারোহণের পারদর্শিতার কথা বিবেচনা করলেও এটি তার জন্য একেবারে অন্যায্য বলেই মনে হচ্ছিল।
জনের এই নাখোশ মনোভাবের বিষয়টা কিন্তু বুঝতে পেরেছিল স্যামুয়েল টার্লি, তাই সে তাকে শান্ত থাকতে বলে এবং আপাতত তার নতুন দায়িত্ব গ্রহণ করতে পরামর্শ দেয়। এর কারণ হিসেবে টার্লি উল্লেখ করে, যদিও সে লর্ড কমান্ডারের ব্যক্তিগত বিভিন্ন কাজ দেখাশোনা করবে, কিন্তু একই সাথে সে বার্তা পৌঁছে দেয়া এবং উচ্চ স্তরের নানা সভায় উপস্থিত থাকারও সুযোগ পাবে। ফলে সে সকল গুরুত্বপূর্ণ বিষয়ে অবগত থাকতে পারবে এবং ভবিষ্যতে হয়তো এই বিষয়টা তার নানামুখী সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ব্যাপক একটা প্রভাব ফেলতে পারে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে, লর্ড কমান্ডার নিজেই জন স্নোকে চেয়ে বসেছিলেন, যার থেকে বোঝা যায় তিনি তাকে ভবিষ্যতের উত্তরসূরি হিসেবে প্রশিক্ষণ দিতে চাইছিলেন। তাই এতে তার হতাশ হওয়ার কোনো কারণ নেই। স্যামুয়েল টার্লির এসব কথা আসলে ছেলে ভোলানো কোনো কথা ছিল না, কারণ টার্লি বেশ বিচক্ষণ একজন মানুষ ছিলেন। যা হোক, দায়িত্ব পাওয়ার পর তারা হৃদয় বৃক্ষের সামনে পুরনো দেবতাদের নামে শপথ গ্রহণ করে এবং আনুষ্ঠানিকভাবে নাইট ওয়াচের সদস্য হয়ে যায়। সেদিন এর কিছুক্ষণ পর ক্যাসল ব্লকে অজ্ঞাত কারণে মারা যাওয়া দুটি মৃতদেহ এসে পৌঁছায়। অদ্ভুত ব্যাপার হলো, এদের মধ্যে একটা বডি সম্পূর্ণ অক্ষত রয়েছে এবং অন্যটির একটা হাত ছেঁড়া রয়েছে, যা দেখে মনে হচ্ছিল ঘোস্ট মানে জনের ডায়ারউলফ এই লোকটার দেহ থেকে হাতটা কামড়ে ছিঁড়ে নিয়েছিল। এই মৃতদেহ দুটো ছিল সেই দুই রেঞ্জারের, যারা এক মাস আগে বেঞ্জিন স্টার্কের নেতৃত্বে প্রাচীর ওপারে টহল দিতে গিয়েছিল। কিন্তু আশঙ্কার বিষয় হলো, এখনও অন্যদের কোনো খোঁজ মেলেনি। দেহগুলোর অবস্থা দেখে বোঝা যাচ্ছিল এই হতভাগ্যরা বহুদিন আগেই মারা গিয়েছেন। কিন্তু স্যাম লক্ষ্য করে মৃতদেহগুলো থেকে কোনো রকম পচা গন্ধ বের হচ্ছে না, যা সাধারণত হওয়ার কথা নয়, কারণ কোনো ডেড বডি থেকে পচা গন্ধ বের হবে এটাই স্বাভাবিক যদি সেগুলো পচতে শুরু করে। এই রহস্য উদ্ঘাটনের জন্য লর্ড কমান্ডার মৃতদেহগুলো সংরক্ষণ করার সিদ্ধান্ত নেন এবং ময়েস্টার এমনের মাধ্যমে সেগুলোকে পরীক্ষা করে দেখতে চাইছিলেন তিনি। এদিকে সেদিন বিকেলে একটা চিঠি এসে পৌঁছায় ক্যাসল ব্লকে। এই চিঠির মাধ্যমে জানা যায় যে রাজা রবার্ট ব্যারাথিয়ন মারা গিয়েছেন। জন স্নোর পালক পিতা এডওয়ার্ড স্টার্ককেও রাজদ্রোহের অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। মূলত রানী সার্সেই তাকে ফাঁসিয়েছেন। এই সংবাদ দ্রুতই প্রাচীরের সবার মধ্যে পৌঁছে যায়। যেহেতু জন স্নো এডওয়ার্ডের পালিত সন্তান ছিল, তাই নতুন নিয়োগপ্রাপ্ত এবং শিক্ষানবিশরা জন স্নোকে বিশ্বাসঘাতক জারজ বলে গালি দিতেও শুরু করেছিল। কিন্তু অপমান সহ্য করতে না পেরে ক্রুদ্ধ হয়ে ওঠে জন। তবে তার অন্য এক সঙ্গী গ্লেন তাকে এবার শান্ত করে। জন স্নোর এই আচরণ প্রশিক্ষণ কর্মকর্তারা গভীরভাবে পর্যবেক্ষণ করছিল এবং তারা আশঙ্কা করছিল জন স্নোর হঠাৎ কোনো অযৌক্তিক কিছু করে বসতে পারে। আর এই আশঙ্কা থেকে জনকে বন্দি করে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। তবে সেদিন রাতে ঘটে যায় একটা ভয়ঙ্কর ঘটনা। জনের বিস্তৃত কুকুর ঘোস্ট কিছু অস্বাভাবিক বিষয় অনুভব করতে থাকে। তাই সে জনের দরজার সামনে গিয়ে তাকে ধাক্কা দিতে শুরু করে।
জন বিষয়টাকে গুরুত্ব দিয়ে ঘোস্টের নির্দেশনা অনুসরণ করে লর্ড কমান্ডারের কক্ষে গিয়ে পৌঁছায়। ভেতরে ঢুকে সে আস্তে করে কমান্ডারকে ডাক দেয়, কিন্তু কোনো সাড়া মেলে না তার। তবে সে খেয়াল করে শুধু শোবার ঘরের দরজাটি অর্ধেক খোলা অবস্থায় দেখা যাচ্ছে। জন যখন ভাবছে কিছু একটা গন্ডগোল পেকেছে এখানে, আর ঠিক তখনই তার উপর শুরু হয় আক্রমণ। কিন্তু আক্রমণ যে করেছিল সে ছিল সেই মৃত দুই ব্যক্তির মধ্যে একজন। সে কিভাবে জীবিত হলো সেটা মাথায় না এনে জন তার হাত থেকে বাঁচার আপ্রাণ চেষ্টা চালায়। ঘোস্টকে বাইরে রেখে জন তার ছোড়া বের করে একের পর এক আঘাত করতে থাকে, কিন্তু কিছুতেই কাজ হয় না। অবশেষে সে পিছিয়ে গিয়ে নিজের তলোয়ার বের করে মৃত ব্যক্তির বাড়িয়ে দেওয়ার হাতটি কেটে ফেলে, কিন্তু আরেকটা হাত জনকে দেয়ালে ঠেসে ধরে। ঠিক সেই সময় জনের তলোয়ার মৃত ব্যক্তির পেটে বিদ্ধ হয়। এদিকে বাইরের এই তাড়াহুড়ো শব্দ শুনে লর্ড কমান্ডার হাতে একটা প্রদীপ নিয়ে বাইরে বেরিয়ে আসেন এবং দেখতে পান সেই ভয়ঙ্কর অবস্থা। তবে জন স্নো এ সময় প্রধানের হাতের প্রদীপটা ছুড়ে দেয় সেই ডেড বডির দিকে, আর বলাই বাহুল্য এবার আগুন ধরে যায় সেই বডিটাতে। পরদিন সেই মৃতদেহটা এবং লড়াইয়ের নিহতদের দাহ করা হয়। এই ঘটনায় সবাই আতঙ্কের পাশাপাশি প্রচণ্ড অবাক হয়ে গিয়েছিল। সবার মাথায় শুধু একটা চিন্তাই ঘুরপাক খাচ্ছিল, কিভাবে একজন মৃত মানুষ জীবিত হতে পারে। তবে স্যাম এ সময় ব্যাখ্যা করে তারা হোয়াইট ওয়াকারদের স্পর্শ পেয়েছিল, যার ফলে তাদের চোখ নীল হয়ে গিয়েছে এবং তারা পুনরায় জীবিত হয়ে উঠেছিল। তাদের থামানোর একমাত্র উপায় হলো আগুন। স্যামুয়েল টার্লির এই কথাটা বেশ চমকে যাওয়ার মতো ছিল সবার কাছে। তার এই চমকে যাওয়া কথায় জনের মতো অন্য সবাইও বেশ অবাক হয়। জন এ বিষয়ে এরপর তার কাছে জানতে চাইলে স্যাম বলে সে মায়েস্টার এমনের কক্ষে রাখা একটা প্রাচীন গ্রন্থে এই তথ্যগুলো পেয়েছে, সেখানে এদের সম্পর্কে আরও বিস্তারিত লেখা আছে। সেদিন বিরক্তিকর কাজটা শেষ করার পর জন যখন ভেতরে আসে তখন প্রধান বেশ কিছু কথা তাকে বলেন। তিনি জনের হাতে একটা অদ্ভুত ধরনের অস্ত্র তুলে দিয়ে বলেন, একটা ভালো তলোয়ার অবশ্যই সম্মানিত বংশের কারও হওয়া উচিত। এই তলোয়ার কিছু বাছাই করা সাহসী ব্যক্তির প্রতীক হয়ে ওঠে। লর্ড কমান্ডার একসময় তার পরিবারের শাসক ছিলেন, কিন্তু পরে তিনি নাইট ওয়াচে যোগ দিয়েছিলেন তার ছেলে জোড়া মরমন্টের জন্য। চিনতে পেরেছেন তো কোন জোড়ার কথা বলছি? হ্যাঁ, ঠিকই ধরেছেন, ডেনেরিসের সাথে আমরা যে জোড়া মরমন্টকে দেখেছি সেই জোড়া। এই থেকে বোঝা যাচ্ছিল জোড়া ছিল লর্ড কমান্ডারের সন্তান। তবে জোড়ার রাজনীতি সামলাতে একসময় অস্বীকৃতি জানায়। হাউস অফ মরমন্টের নেতৃত্ব গ্রহণ করেননি জোড়া মরমন্ট। ফলে লর্ড কমান্ডার তাদের 500 বছর ধরে চলে আসা পারিবারিক উত্তরাধিকারী তলোয়ার লংক্লো জন স্নোকে উপহার দেন এবং তাকে এটা গ্রহণ করতে বলেন। একই সাথে তিনি এটাও স্পষ্ট করেন, জন স্নোকে এই উপহার দেওয়ার অর্থ এটা নয় যে তিনি প্রশিক্ষক কর্মকর্তার বিরুদ্ধে জনের বিদ্রোহকে সমর্থন করছেন।
বরং তার কৃতিত্ব স্বরূপ তিনি তার এই পারিবারিক অস্ত্রটি তাকে উপহার দিচ্ছেন। এই মহানুভব মানুষটির কথা এবং উপদেশ শুনে জন যখন তার কাছে ক্ষমা চাওয়ার ইচ্ছে প্রকাশ করে, তখন লর্ড কমান্ডার জানান তিনি ইতিমধ্যে প্রশিক্ষক কর্মকর্তাকে বিচ্ছিন্ন করার একটা ব্যবস্থা করেছেন। তাকে নতুন রাজাকে হোয়াইট ওয়াকারের অস্তিত্ব প্রমাণ করার জন্য সেই কাটা হাত নিয়ে পাঠানো হয়েছে কিংস ল্যান্ডিংয়ে। প্রকৃতপক্ষে লর্ড কমান্ডার জন স্নোর পালক পিতা মানে এডওয়ার্ডের বিষয়ে খবর পেয়েছিলেন, তাই তিনি চাইছিলেন জনকে পর্যবেক্ষণ এবং পরীক্ষা করতে। সেজন্যই মূলত তিনি তাকে তার স্টুয়ার্ড হিসেবে নিয়োগ দিয়েছিলেন। তবে এটা বলাই বাহুল্য, জন তার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এখন তিনি জনের সতর্কতা এবং পরিপক্কতা দেখে সন্তুষ্ট এবং তাকে ভবিষ্যৎ উত্তরসূরি হিসেবে মেনে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন এই বৃদ্ধ লর্ড কমান্ডার। কমান্ডারের মনোভাব জানার পর সবাই জনকে এক বাক্যে সমর্থন করতে শুরু করে। এরপর স্নো লং ক্লো তলোয়ারটি নিয়ে নতুন নিয়োগপ্রাপ্তদের ক্যাম্পে যায়। এই তলোয়ারের ঐতিহ্য সম্পর্কে জেনে কেউ কেউ আনন্দিত হয়, আবার কেউ কেউ ঈর্ষান্বিত হয় জনের প্রতি। এর মধ্যে স্যাম জনকে একটা খবর জানায়। সে বলে ময়েস্টারের পাঠানো এক চিঠি পড়ে সে জানতে পেরেছে জনের ভাই রব স্টার্ক তার পালক পিতা এডওয়ার্ড স্টার্ককে উদ্ধারের জন্য সৈন্য নিয়োগ করেছে। এই সংবাদটা আবারও জনের মনে সেই প্রাচীর রক্ষার দায়িত্ব নিয়ে দ্বিধা সৃষ্টি করে। এরপর দিন পরিস্থিতি সম্পর্কে অবগত এক ময়েস্টার জনকে একটা কাকের মাধ্যমে বার্তা পাঠানোর কাজে তাকে সাহায্য করতে বলে। এদিকে নিজের জীবনের গল্প শোনানোর মাধ্যমে তিনি জনের মনোযোগ ধরে রাখার চেষ্টা করছিলেন। যদিও পরে জানা যায় এই মায়েস্টারের পিতা ছিলেন একজন হস্তশিল্পী। তিনিই ছিলেন প্রথম টার্গারিয়ান যিনি লৌহ সিংহাসন মানে আয়রন থ্রোনের নির্মাতা ছিলেন। একসময় তিনি একজন বৈধ রাজপুত্র ছিলেন এবং পারিবারিক অভ্যন্তরীণ দ্বন্দ্ব নিরসনের জন্য তার পিতা তাকে সিটাডেলে পড়াশোনার জন্য পাঠিয়েছিল। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, এই ময়েস্টার কারা? ময়েস্টার হলো গেম অব থ্রোনসের A Song of Ice and Fire জগতের বিশেষজ্ঞ এক ধরনের পণ্ডিত, যারা চিকিৎসক, বিজ্ঞানী এবং বিভিন্ন উপদেষ্টা হিসেবে রাজপরিবার এবং বড় বড় বাড়িগুলিতে জ্ঞান ও চিকিৎসা সহায়তা প্রদান করত। তারা মূলত নিরপেক্ষ এবং রাজনীতি বিমুখ হওয়ার শপথ নিতেন এবং একটা সংগঠনের আওতায় কাজ করতেন, যেটাকে বলা হতো সিটাডেল। তো অবশেষে তিনি একজন মায়েস্টার হয়ে ওঠেন এবং গোপনে তাকে সিংহাসন গ্রহণের প্রস্তাবও দেওয়া হয়েছিল। তবে তিনি সিংহাসন প্রত্যাখ্যান করে নাইট ওয়াচে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। এসব কথা বলার পর তিনি জন স্নোকে আরও বলেন, যখন তার নিজের পরিবার ধ্বংস হয়ে গিয়েছিল তখন তিনিও তার বংশ নিশ্চিহ্ন করা ব্যক্তিদের প্রতি প্রচণ্ড ঘৃণা পোষণ করতে শুরু করেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি দায়িত্ব থেকে সরে যাননি। একথার মাধ্যমে জনের পিতার প্রতি যে অন্যায় চলেছে এবং তার কারণে জনের মধ্যে তৈরি হওয়া প্রতিশোধ স্পৃহাকে দূর করার চেষ্টা করছিলেন এই বৃদ্ধ মানুষটা। তবে এর কয়েকদিন পর জন স্নো তার পালক পিতা এডওয়ার্ড স্টার্কের হত্যার খবর জানতে পারেন।
দুঃখজনক খবরটা জানার পর জন এই ওয়ালে আর শান্তি খুঁজে পাচ্ছিলেন না, তার মধ্যে অস্থিরতা তৈরি হয়েছিল। আচ্ছা, এখানে একটা ব্যাপার না বললেই নয়, আপনাদের কনফিউশন দূর করার জন্য বলছি। এই এডওয়ার্ড স্টার্ককে তো আপনারা চিনেছেন, যারা প্রথম এপিসোড থেকে আমার এই জার্নিতে আছেন। এই এডওয়ার্ড স্টার্ক কীভাবে ষড়যন্ত্রের বলি হয়ে মারা গেলেন সেটা আমরা ভবিষ্যতে একটা পর্বে অবশ্যই দেখার চেষ্টা করব। তো আপাতত আমি যেভাবে এক্সপ্লেইনটা করছি, প্লিজ ধৈর্য ধরে দেখতে থাকুন। তো নাইট ওয়াচে শপথ করা এই মানুষগুলো আজীবন তাদের দলের প্রতি অঙ্গীকারাবদ্ধ এবং সেটা পরিত্যাগ করতে পারত না। জনের প্রতিশোধ আকাঙ্ক্ষা দেখে লর্ড কমান্ডার তাকে দোষ দেননি, কারণ এর চেয়ে আরও গুরুত্বপূর্ণ বিষয় তাদের সামনে অপেক্ষা করছিল। এর মধ্যে প্রাচীরের বাইরে টহলরত রেঞ্জাররা একসময় এক ওয়াইল্ডলিং, যাদের আবার বন্য মানুষ হিসেবে বলা হতো, তাকে বন্দি করে এবং তারা দাবি করতে থাকে যে সব উপজাতি একটা নির্দিষ্ট দুর্গে একত্রিত হচ্ছে। অনেক গ্রাম ইতিমধ্যে নাকি পরিত্যক্ত হয়ে গিয়েছে। এছাড়াও প্রাচীর বরাবর আরেকটা পর্যবেক্ষণ টাওয়ারে 4টি নীল চোখের মৃতদেহ পাওয়া গিয়েছে, তবে সৌভাগ্যক্রমে তারা সেগুলো পুড়িয়ে ফেলতে পেরেছে। এই ঘটনাগুলো শুনে স্বাভাবিকভাবেই নাইট ওয়াচদের মধ্যে একটা সাড়া পড়ে যায়। কমান্ডাররা ভাবতে শুরু করেন, যদি মৃতরা সত্যিই মানুষের বিরুদ্ধে প্রতিশোধ নিতে শুরু করে তবে লৌহ সিংহাসনে কে বসবে, সেটা আর কোনো গুরুত্ব বহন করবে কি? তাই তারা সিদ্ধান্ত নেয় ওয়াইল্ডলিংদের উদ্দেশ্য বুঝতে লর্ড কমান্ডার নিজে এবারে একটা দল নিয়ে উত্তরে যাত্রা করবেন। তার সিদ্ধান্ত মতো জন স্নো এবং আরও কিছু নাইট ওয়াচকে সাথে নিয়ে একদিন বেরিয়ে পড়েন লর্ড কমান্ডার। উত্তরের হিম শীতল পরিবেশে এক মাসের বেশি সময় ধরে অনুসন্ধানের পর তারা অবশেষে একটা বসত বাড়ি খুঁজে পায়, যেখানে কিছু মানুষ বসবাস করছিল। তবে অদ্ভুত বিষয় হলো, সেখানে তারা শুধু কিছু নারীদের দেখতে পায় এবং এরা সকলেই ছিল একই ব্যক্তির স্ত্রী। বসতিটি দেখে লর্ড কমান্ডার সেদিকে এগিয়ে যান এবং তাদের সাথে আলাপ করতে শুরু করেন তিনি। এখানে একটা বিষয় ঘটেছিল, যদি এই নারীরা কন্যা সন্তান জন্ম দিত তবে তাদের স্ত্রী হিসেবে গ্রহণ করা হতো এবং এই চক্র অবিরাম চলতে থাকত। কিন্তু তাদের কেউ জানত না পুত্র সন্তানদের ভাগ্যে কী পরিণতি হতো এবং কেন আশেপাশের ওয়াইল্ডিংরা এখনও নিখোঁজ রয়ে গিয়েছে। আসলে এটা ছিল মূলত এক ওয়াইল্ডিংয়ের পরিবার। এখানকার ওয়াইল্ডিং লোকটার নাম ছিল ক্র্যাস্টার। একজন অদ্ভুত মানুষ ছিল এই ক্র্যাস্টার, কারণ তার ছিল অসংখ্য স্ত্রী, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই কথাগুলো শোনার পর লর্ড কমান্ডার যখন অন্যান্য ওয়াইল্ডিংদের অবস্থান সম্পর্কে জিজ্ঞাসা করেন, তখন ক্র্যাস্টার বলে, দক্ষিণের লোকেরা ভালো মদ বানায়, যদি সে সেগুলোর কিছু অংশ পেত তাহলে তার বিনিময়ে কিছু তথ্য সে তাদের দিতে রাজি আছে।
লোকটার ইঙ্গিত বুঝতে পেরে লর্ড কমান্ডার এবার একটা স্লেজ থেকে এক ব্যারেল মদ নামানোর প্রতিশ্রুতি দিলে ক্র্যাস্টার জানায় সমস্ত ওয়াইল্ডলিংরা দূর উত্তরে চলে গিয়েছে স্বঘোষিত প্রাচীরের ওপাশের রাজা ম্যান্স রোডারের নেতৃত্বে। এই ম্যান্স প্রথমে নাইট ওয়াচের একজন সদস্য ছিলেন, কিন্তু তিনি কালো পোশাক পরতে অস্বীকার করে প্রাচীর ছেড়ে চলে যান। এই কালো পোশাক ছিল নাইট ওয়াচদের জন্য নির্ধারিত একটা ড্রেস। এরপর বছরের পর বছর ধরে তিনি ধীরে ধীরে সমস্ত ওয়াইল্ডলিং উপজাতির নেতা হয়ে ওঠেন। ক্রাস্টারের মুখে কথাগুলো শোনার পর লর্ড কমান্ডার যখন আবার ওয়াইল্ডলিংদের উদ্দেশ্য সম্পর্কে জানতে চান তার কাছে, তখন ক্র্যাস্টার আশেপাশের লোকদের কাছ থেকে একটা কোরল চেয়ে নিয়ে আসে। কোরলটা হাতে নেওয়ার পর সে ব্যাখ্যা করে ম্যান্স বর্তমানে সৈন্য সংগ্রহ করছে এবং ইতিমধ্যে দক্ষিণের যে কোনো পরিবারের চেয়ে বেশি শক্তি অর্জন করেছে সে। কিন্তু এসব কথার পরেও লর্ড কমান্ডার ওয়াইল্ডলিংদের প্রকৃত উদ্দেশ্য সম্পর্কে অনেকটাই বিভ্রান্তিতে ভুগছিলেন। তাই তিনি এটার বিষয়ে আবার জানতে চান ক্রাস্টারের কাছে। তার কথার উত্তরে ক্রাস্টার জানায় যে বছরের পর বছর ধরে উত্তরে বসবাস করার কারণে তারা স্বাভাবিকভাবেই তাদের শক্তি একত্রিত করে দক্ষিণের রাজ্যগুলো আক্রমণ করার পরিকল্পনা করছে। এই তথ্যটা ছিল লর্ড কমান্ডারের কাছে বেশ ভীতি জাগানো। তাই বিষয়গুলো জানার পর একটু চিন্তিত হয়ে পড়েন লর্ড কমান্ডার। তাদের এই আলোচনা শেষে ক্র্যাস্টার লর্ড কমান্ডারকে বলেন তারা চাইলে রাত্রে এখানে থাকতে পারে, তবে তার স্ত্রীদের স্পর্শ করার চেষ্টাও করা যাবে না। কিন্তু এই নিষেধ সত্ত্বেও স্যামুয়েল টার্লি এক মেয়েকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছিল। কিছুক্ষণ এভাবে চলার পর সে মেয়েটির কাছে গিয়ে তার অবস্থাও জানতে চাইছিল, কিন্তু মেয়েটি ভাবছিল স্যাম তার সাথে হয়তো ঘনিষ্ঠ হতে চেষ্টা করছে। তাই সে তাকে মনে করিয়ে দেয় এখানে নারীদের স্পর্শ করা একেবারে নিষিদ্ধ, কারণ তারা সকলেই ক্র্যাস্টারের স্ত্রী। কথাগুলো শুনে স্যাম যখন দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছে তখন মেয়েটি তাকে বলে সে সাহসী, কিন্তু সে কখনো কোনো রোমান্টিক সম্পর্কে এর আগে জড়ায়নি। এই কথাটা শোনার পর স্যামুয়েল টার্লি মেয়েটির বিষয়ে জন স্নোর সাহায্য নেওয়ার সিদ্ধান্ত নেয়। এই মেয়েটির নাম ছিল গিলি। গিলির সঙ্গে কথা বলার পর তারা জানতে পারে গিলি ক্র্যাস্টারের মেয়ে এবং সে তার গর্ভে তার বাবার সন্তানই ধারণ করেছে। কি অদ্ভুত ব্যাপার, তাই না? তবে এটা তার একেবারে পছন্দ না। সে নাইট ওয়াচের সাথে পালিয়ে যেতে চায়। হড়বড় করে কথাগুলো বলার পর যখন গিলি বুঝতে পারে সে একটু বেশি বলে ফেলেছে তাদেরকে, তখন সে সেখান থেকে দ্রুত সরে যায়। গিলির মুখে সব শোনার পরে জন স্নো স্যামকে জানায় এই পরিস্থিতি একেবারেই সহ্য করা যায় না, গিলির কথাকে কোনোভাবেই গুরুত্ব দেওয়া ঠিক হবে না, কারণ তাদের ওয়াইল্ডলিংদের ভূখণ্ডের আরও গভীরে যেতে হবে। সেদিন রাতে জন দেখতে পায় ক্র্যাস্টার একটা শিশুকে নিয়ে বনের গভীরের দিকে যাচ্ছে, ফলে এটা তার কৌতূহল জাগিয়ে তোলে। যখন জন ক্র্যাস্টারকে অনুসরণ করে তখন সে দেখতে পায় লোকটা শিশুটিকে সঙ্গে নিয়ে গিয়েছিল ঠিকই, কিন্তু তাকে কোথাও রেখে ফিরে এসেছে। এ সময় কাছাকাছি কিছু ঘোড়ার শব্দ শুনতে পায় সে, আর এই শব্দটা শুনে জন তার তলোয়ার বের করে শব্দের উৎসের দিকে দৌড়ে যায়।
কিন্তু সে একসময় দেখতে পায় লম্বা এক চুলওয়ালা বর্ম পরিহিত এক ব্যক্তি শিশুটিকে কোথাও যেন নিয়ে যাচ্ছে। তাকে দেখে জন যখন অনুসরণ করার প্রস্তুতি নিচ্ছে, তখন ক্র্যাস্টার কোথা থেকে ভোজবাজির মতো তার সামনে উদয় হয় এবং একটা গাছের আড়াল থেকে বেরিয়ে তাকে আঘাত করে অজ্ঞান করে ফেলে। কিছুক্ষণ পর ক্র্যাস্টার জনকে ক্যাম্পে ফিরিয়ে নিয়ে আসে। তারপরে সে লর্ড কমান্ডার এবং তার দলকে সেখান থেকে দ্রুত চলে যেতে বলে। এই কথাতে বোঝাই যাচ্ছিল ক্র্যাস্টার ভীষণ রেগে আছে জন এবং এই পুরো দলটার উপরে, আর এটা লর্ড কমান্ডারও বুঝতে পারছিল। এই পুরো ঘটনায় লর্ড কমান্ডার কিছুটা অবাক হলেও সে জনকে জিজ্ঞাসা করে কেন সে ক্র্যাস্টারের বিষয়ে হস্তক্ষেপ করেছে। তার কথার উত্তরে জন জানায় সে এখন বুঝতে পারছে কেন এই গ্রামে কোনো পুরুষ নেই, কারণ ছেলে শিশুরা জন্মানোর সঙ্গে সঙ্গেই তাদের হত্যা করা হয়। যদিও এটা ছিল একটা গর্হিত কাজ, তাই ক্রোধে ফেটে পড়া সত্ত্বেও জনকে লর্ড কমান্ডার ব্যাখ্যা করেন কেন তারা ক্র্যাস্টারের এ ধরনের অন্যায় কার্যকলাপ তারা সহ্য করছেন। এর কারণটা হচ্ছে ক্র্যাস্টার বহুবার নাইট ওয়াচদের যোদ্ধাদের জীবন বাঁচিয়েছে, যার মধ্যে রয়েছে জনের চাচা বেঞ্জামিন স্টার্ক। লর্ড কমান্ডার আরও জোর দিয়ে বলেন, জনের পছন্দ হোক বা না হোক, নাইট ওয়াচের বেঁচে থাকার জন্য ক্র্যাস্টারের লোকদের প্রয়োজন আছে। এরপর তিনি আশ্বাস দেন, সেটা মানুষ হোক বা অন্য কিছু, যে শিশুগুলোকে নিয়ে চলে যাচ্ছে জন অবশ্যই একদিন তাকে দেখবে। এরপর তিনি জনকে তার তরোয়ারটা দৃঢ়ভাবে ধরে রাখতে বলেন। সেই সাথে তিনি ঘোষণা করেন ভোর হতেই পুরো দলকে নিয়ে তিনি এই স্থান ত্যাগ করবেন। পরিকল্পনা মতো পরের দিন ভোরে নাইট ওয়াচের দলটা কিংবদন্তি এক লোকের অনুসন্ধানে বের হয়। এই কিংবদন্তি ছিল এমন এক ব্যক্তি যে একা একটা সম্পূর্ণ শীতকাল এই উত্তরের প্রাচীরের এপাশে কাটিয়ে দিয়েছিল। এই সদ্য যোগদান করা নাইট ওয়াচরা তাদের অভিযানের অংশ হিসেবে তাকে খুঁজে বের করার পরিকল্পনা করছিল। তো সেদিন সারাদিন ধরে চলার পর জন স্নোর দলটি সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গেই ফার্স্ট ম্যানস ফিট নামে একটা প্রাচীন শিবিরের কাছে ক্যাম্প স্থাপন করে। এই স্থানটা ছিল উত্তরের ফার্স্ট ম্যানদের পুরনো একটা শিবির, তাই এটাকে ফার্স্ট ম্যান ফিট বলা হতো। এই উত্তরের রেঞ্জারদের মধ্যে কিছু নিয়ম প্রচলিত ছিল। এর মধ্যে অন্যতম ছিল শিঙার আওয়াজ। শিঙার শব্দের সাথে সাথে কিছু লোকের আগমন ঘটত। প্রাচীন নিয়ম অনুসারে শিঙার শব্দের অর্থ ছিল আলাদা আলাদা। শিঙাটা যখন একবার বাজত এর অর্থ ছিল রেঞ্জাররা ফিরে আসছে, আর দুইবার বাজলে বোঝা যেত ওয়াইল্ডলিংদের উপস্থিতি, আর তিনবার বাজলে বোঝাতো the others মানে হোয়াইট ওয়াকারদের আগমন। তবে হাজার হাজার বছর ধরে তিনবারের কোনো সংকেত কিন্তু এই উত্তরের মানুষেরা শুনতে পায়নি। সেদিন অনেকক্ষণ অপেক্ষার পর দ্বিতীয় সংকেত না বাজায় নিশ্চিত হওয়া যায় যে আগত দলটি প্রাচীরের বাইরে টহলরত নাইট ওয়াচদের রেঞ্জারদের। তাদের মধ্যে ছিল কোরিন হাফল্যান্ড নামে একজন। সে জানায় যে ম্যান্স রোডারের মূল আস্তানা পর্বতের ওপারে অবস্থিত, কিন্তু নাইট ওয়াচের উপস্থিতি যে কোনো সময় ওয়াইল্ডিংদের সতর্ক করে দিতে পারে। বন্য পরিবেশে দীর্ঘ সময় কাটানোর ফলে ওয়াইল্ডিংদের দৃষ্টিশক্তি ছিল অত্যন্ত প্রখর, যার কারণে তারা নাইট ওয়াচের টহল থেকে দূরত্ব বজায় রাখতে সক্ষম হতো।
এই করিন হাফ হ্যান্ড একসময় আরও বলে, প্রায় সমস্ত ওয়াইল্ডলিং ম্যান্স রোডারের নেতৃত্বে একত্রিত হয়েছে এবং তারা নিরাপদ আশ্রয়ের সন্ধানে আছে। তবে তারা একটা জায়গা খুঁজে পেয়েছে যেটা বর্তমানে প্রাচীরের দক্ষিণে অবস্থিত এবং সবচেয়ে নিরাপদ একটা জায়গা। ম্যান্স রোডার একসময় নাইট ওয়াচের সদস্য ছিল, তাই সে শৃঙ্খলা এবং কৌশলগত দক্ষতা বজায় রেখেছে তার বিশাল বাহিনীর মধ্যে। দুই পক্ষের বিশাল সংখ্যাগত পার্থক্যের কারণে একমাত্র উপায় হচ্ছে ম্যান্স রোডারকে গোপনে হত্যা করা, যাতে বিশৃঙ্খলা প্রতিরোধ করা যায়। মূলত ম্যান্স রোডারকে হত্যা করলেই এই ওয়াইল্ডিংদের সমস্যা নাইট ওয়াচদের কাছে একেবারে সমাধান হয়ে যাবে। তবে সফল হতে হলে প্রথমে তাদের সীমান্তে থাকা প্রহরীদের সরিয়ে ফেলতে হবে। এজন্য তাদের মনোযোগ আকর্ষণ এড়াতে তারা আর একটা ছোট্ট দল পাঠাতে সিদ্ধান্ত নেয়। মানে ওয়াইল্ডিংদের ঘাঁটিতে একটা ছোট্ট দল পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিলেন লর্ড কমান্ডার। এরপর যখন সিদ্ধান্ত হয় কারা যাবে এই দলটার সাথে, তখন জন স্নো প্রথমেই যোগ দিতে সম্মতি জানায়। অনেক তর্ক বিতর্কের মধ্যে এরপর করিন হাফ হ্যান্ড স্বীকার করেন যে জন লর্ড কমান্ডারের মনোনীত উত্তরসূরি। এটা ছিল একটা ইঙ্গিত, আর এই ইঙ্গিতের মাধ্যমে করিন অবশেষে জনকে গুপ্ত মিশনে যোগ দেওয়ার আহ্বান জানায়। অতঃপর পাঁচজন যোদ্ধা এবং ঘোস্ট মানে সেই কুকুরটাকে সাথে নিয়ে তারা ওয়াইল্ডিংদের স্কাউটদের সন্ধানে বেরিয়ে পড়ে। জন বেরিয়ে পড়েছিল ওয়াইল্ডিংদের খোঁজে একজন গুপ্তচর বা গোয়েন্দা হিসেবে। কি হতে চলেছিল এই পাঁচজনের দলটির ভাগ্যে? কারণ আমরা জানি ওয়াইল্ডিংরা মূলত জনদের জন্যেই অপেক্ষা করছে। তো দেখা যাক পরবর্তীতে উত্তরের কাহিনীতে কি থাকছে। সে পর্যন্ত আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, আর এই সুযোগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওটা আপনার মিস না হয়। তো বন্ধুরা, ফিরছি খুব শীঘ্রই, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। টাটা।